এত সুন্দর রেসিপি না দেখলেই কিন্তু মিস হয়ে যাবে। সিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না বানিয়ে দেখলে বিশ্বাসই করবেন না। আমি এখানে রেসিপিটি বানানোর জন্য কয়েকটা সিম নিয়ে নিয়েছি। সিমের যে ওপরের শীটটা আছে সেটা ফেলে দিতে হবে। পাতলা যে শীটটা আছে সেটা খুব সুন্দর মতো করে ফেলে দিতে হবে। আমি দেখুন খুব ভালো মতো করে কিন্তু ফেলে দিয়েছি। এবার এক সাইডটা একটু চিড়ে নেব, মানে ভেতরে যে বীজগুলো আছে সে বীজগুলো বের করে নেওয়ার জন্য এক সাইডটা একটু ফাটিয়ে নিতে হবে। বেশি ফাটাতে যাবেন না, সিমটা যেন পুরোপুরি না ফেটে যায়। অল্প একটু চিড়ে নিয়ে ভেতরের বীজগুলো খুব সুন্দর মতো করে কিন্তু আমি বের করে নিয়েছি। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে ভেতরের বীজটা বের করে নিয়েছি। এক এক করে সমস্ত শিমের ভেতরের বীজটাকে কিন্তু বের করে নিতে হবে। আমার খুব ভালো মতো বের করে নেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে দেখুন একটা পাত্রে নিয়ে নিয়েছি শিমের বিচি, আর নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা মতো রসুনের কোয়া, এক টেবিল চামচ সাদা সর্ষে, আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন, আর নিয়ে নেব এক টেবিল চামচ পোস্তদানা। আর এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ সাদা তিল। তিলটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু দিয়ে দেব। এখানে আমি হাফ টেবিল চামচ দিয়ে দেবো আদা বাটা। আমার কাছে যেহেতু এমনি আদাটা ছিল না সেই কারণে আমি আদা বাটাটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আদার টুকরোও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে ওইদিকে ওটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এইদিকে একটা কড়াইয়ে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। ওই তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিলেই হয়ে যাবে। তেলের মধ্যে একটা স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব তিনটে মতো কাঁচা লঙ্কা। এটা কিন্তু একটু স্পাইসি হবে খেতে, মানে একটু ঝাল ঝাল হবে, সে কারণে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। আর আমি কিন্তু টমেটোটা দিতে ফার্স্টে ভুলে গিয়েছিলাম, সেই কারণে এখন দিলাম। একটা এখানে মিডিয়াম মানে ওই ছোটো সাইজের একটা টমেটো কুচানো দিয়ে দিয়েছি। টমেটোটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখবেন, যেহেতু এখানে জলটা ব্যবহার করা যাবে না, মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হাফ টেবিল চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর টেস্ট অনুযায়ী লবণ। সমস্ত কিছুকে এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নিতে হবে।
খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে যে আমি পেস্টটা করে রেখেছিলাম সর্ষে সর্ষে দানা আর পোস্তর, সেই পেস্টটাই দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিয়েছি মিক্সিং জারটা ধুয়ে। এবার এটাকে কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, একদম অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। আগেই বলেছিলাম এটা কিন্তু একটু স্পাইসি হবে খেতে। এটা কিন্তু একদম শুকনো শুকনো করে করে নিতে হবে। দেখুন আমি কিন্তু এই রকম শুকনো শুকনো করে নিয়েছি। কড়াই থেকে দেখবেন ছেড়ে ছেড়ে আসতে ততক্ষণ আপনাদেরকে কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে, যেন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে আসে। আমার কিন্তু মশলাটা মানে ভেতরের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এইদিকে আমি শিমগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। একটা একটা করে শিম নিয়ে এইভাবে যে আমি যে অংশটা দিয়ে বীজটা বের করে রেখেছিলাম সেই অংশটা দিয়ে এভাবে পুড়ে দেব পুরটা। এক এক করে সমস্ত শিমগুলোকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। দেখুন আমি কিন্তু সমস্ত শিমগুলোকে এইভাবে রেডি করে নিয়েছি। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো মতো এগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভেজে একদম রেডি হয়ে যাবে। খেতে যে কি ভালো লেগেছিল গরম ভাতের সঙ্গে, এটা হলে আর কিছুই লাগবে না। আপনারা একবার হলেও কিন্তু এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর যারা একদমই শিম খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খেতে পছন্দ করবেন। শিমের একদম নতুনত্ব একটি রেসিপি। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু ভেজে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা লো ফ্লেমে ভাজবেন। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। আর এভাবে ভেজে নিলে কিন্তু শিমটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এক এক করে সমস্তগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন দেখতেই কতটা ইয়ামি লাগছে না।